সেই বাতাস তারেক রহমানের বাতাস। এখন যে পরিবেশ, বিএনপির পরিবেশ, এখন যে আওয়াজ, সেটা হলো প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশের আওয়াজ। আমাদের মাথা গরম হয়ে গেছে, কে আগে যাবে? এতকাল জান্নাতের টিকিট আশা করত, এতকাল নতুন বন্দোবস্তের কথা চিন্তা করত, কত বাচ্চা ছেলেদের ব্যাগ টানত। এখন তারা তারেক রহমান সাহেবের দরবারে হাজিরা দেওয়ার জন্য যে দৌড়দৌড়ি করছে, ছুটোছুটি করছে এবং জনগণের সঙ্গে তারা যেভাবে প্রতিযোগিতা করে আগে যাওয়ার চেষ্টা করছে, এই দৃশ্য দেখে বিএনপির যারা প্রতিদ্বন্দ্বী ছিলেন এই গত 17 মাসে, জামাত এবং এনসিপি, তাদের মাথা গরম। এখন তারা না পারছে বলতে, না পারছে সহ্য করতে, তাদের অঙ্গ জ্বলে যাচ্ছে। কেন? গত 17 মাসে তারাও তো ঠিক সেম কাজই করেছে। তখনও তো বিএনপির গাত্রদাহ হয়েছে, গায়ে জ্বালা ধরে গিয়েছে, কিন্তু বিএনপি তখন যেভাবে বলতে পারেনি, তদ্রূপ এখনও জামাত বলতে পারছে না। তারা টিপ্পনি কাটছেন বিভিন্ন প্রেক্ষাপটে, কথার পিঠে কথায় বিএনপিকে, তারেক রহমান সাহেবকে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, তারপর বেগম খালেদা জিয়াকে সুযোগ পেলেই তারা টিটকারি করার চেষ্টা করছে। তো এই অবস্থাতে বলতে গেলে এখন তারা যে সকল কথাবার্তা বলছেন, যেটা 1-2 মাসে আগে কল্পনাও করা যেত না। তারা নির্বাচন নিয়ে সন্দেহ প্রকাশ করছে। নির্বাচনটা যদি হয় সেক্ষেত্রে একটি বিশেষ দলের দিকে প্রশাসন ঝুঁকে আছে, এটা ভালো হবে না, এই ধরনের কথাবার্তা বলছে। আবার হালকা পাতলা হুমকিও দিচ্ছে। এটা দেখে মনে হচ্ছে যে তারা খুব ভয় পেয়ে গেছে, ভীষণ রকম তারা ভয় পেয়ে গেছে। এবং নির্বাচন যদি হয় সেখানে তাদের যে পরাজয়, এটা অবারিত এবং অবধারিত, আরও যদি বলি নিশ্চিত। এই আতঙ্ক তাদেরকে তাড়া করছে। এটা কিন্তু আমার কথা না, আমি সাইকোলজিক্যালি ব্যাখ্যা করছি। তো এই তাড়া করার ফলে আপনি দেখবেন যে গত সেই 25 তারিখ থেকে এখন পর্যন্ত জামাতের যে সকল বড় বড় নেতা, যাদের মানে পোশাকের দিকে তাকালে মনে হতো তারা রাজা হয়ে গেছেন, তারপর তারা অনেকেই বডিগার্ড নিয়ে ঘুরতেন, তারপরে নতুন নতুন গাড়ি, তারা সাধারণত সাধারণ গাড়িতে চড়তেন, এখন ইদানিং তারাও সেই লেক্সাস, তারপরে প্রাডো জিপ, ল্যান্ড ক্রুজার, এ সকল দামি দামি গাড়িতে তারা চড়ছেন। তো এই 25 তারিখের পরে এটাতে কিছুটা ভাটা দেখা দিয়েছে। তাদের কাছে যেভাবে রাষ্ট্রদূতরা যেতেন, ব্যবসায়ীরা যেতেন, এবং এই এখন তারেক রহমান সাহেবের কাছে যারা যেতেন তারাও একসময় তাদের কাছে গোপনে প্রকাশ্যে ধর্ণা দিতেন। ইদানিং তারা দিচ্ছেন না। এটা তাদের কাছে ভীষণ রকম একটা অপমান, অমর্যাদাকর এবং কষ্টের। এই কষ্টটা তারা প্রকাশ করতে চাচ্ছেন এবং সেই প্রকাশ যদি তারা গণতান্ত্রিক উপায়ে সুন্দরভাবে করেন, এটি বিএনপির জন্য, জামাতের জন্য, সকলের জন্য খুব ভালো হবে। কিন্তু কোনো কারণে যদি তারা সেই মনের ক্ষোভ মনের মধ্যে রেখে গুপ্ত সংগঠনের মতো কোনো কাজ করে বসেন, অথবা দেখা গেল যে হঠাৎ রাগ হয়ে যান, এবং 1996 সনে তারা যে কাজ করেছিলেন যে শেষ মুহূর্তে সকল দলের সঙ্গে একত্র হয়ে পার্লামেন্ট বর্জন করেছিলেন এবং পার্লামেন্ট থেকে পদত্যাগ করে সে একটা 15ই ফেব্রুয়ারি নির্বাচনটাকে অনিবার্য করে তুলেছিলেন এই জামাত। তো কাজেই সেই জামাত এখন এই সময়টিতে এসে অতীতের যে কোনো সময়ের চাইতে এখন তারা খুব সেন্সিটিভ অবস্থার মধ্যে আছে। প্রথম হলো যে অতীতে তারা একটি বিশেষ দলের, মানে আইদার আওয়ামী লীগের অথবা বিএনপির, কখনো জাতীয় পার্টির তারা সাহায্যকারী অক্সিলারি ফোর্স হিসেবে তারা রাজনীতি করেছে। কিন্তু এইবার তারা নিজেরাই একটা প্রাইম ফ্যাক্টর। তারা হয়তো আগে আশা করেনি যে সংসদে প্রধান বিরোধী দল হবে, তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিরোধী দল, 30-35টি সিট হয়তো তারা আশা করত, যেটা যদি কারোর সঙ্গে জোট হয়, বিএনপি অথবা আওয়ামী লীগের সঙ্গে যদি তাদের একটা নির্বাচনী জোট হয়, তাহলে তারা 30 থেকে 35টি সিটে জয়লাভ করে আসতে পারবে। আর এই সময়টিতে এখন তারা এই নতুন পরিস্থিতিতে আওয়ামী লীগের অবর্তমানে তারা চিন্তা করেছে যে তারা সরকার গঠন করতে পারবে, ভীষণ রকম সরকার গঠন করতে পারবে। কিন্তু এখন যে অবস্থা তৈরি হয়েছে তাতে তাদের ভাবতে হচ্ছে যে একবার তারা নির্বাচন করে নাকি দুটো না তিনটা সিট পেয়েছিল, তো এখন এক্ষেত্রে এবারও কি দুটো বা তিনটা সিট আসবে কিনা। যদি তাই হয় তাহলে তো মানে আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় থাকবে না, ইঁদুরের বিষ খেয়ে মরতে হবে। যে বড় বড় কথাগুলো বলা হয়েছে, যা কিছু করা হয়েছে, যে শান শওকত এবং জামাতের অফিসটা কিভাবে সাজিয়েছে আপনি দেখেছেন? বিএনপি অফিসের চাইতে জামাতের অফিস অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এই সাজানোর কারণটাও মূলত তারা ক্ষমতায় চলে যাচ্ছে এরকম একটা অবস্থা। বিশেষ করে তারেক রহমান সাহেব যতদিন লন্ডনে ছিলেন ততদিন যত সহজে মির্জা আব্বাস, তারপরে মির্জা ফখরুল সাহেব, তারপর সালাউদ্দিন সাহেব, তাদেরকে প্রশাসনের ভয় দেখিয়ে যেভাবে নাস্তানাবুদ করা যেত, যমুনায় ভয় দেখিয়ে তাদেরকে যেভাবে নাস্তানাবুদ করা যেত, একবার যমুনাতে ডাকা হতো, আবার যমুনা থেকে তাদেরকে পাত্তা না দিয়েই আবার ঠিক হাউমাউ এলোমেলো ফাউ ফাউ কিছু কথাবার্তা বলে তাদেরকে সেখান থেকে বিদায় করা হতো, সেটি এখন হচ্ছে না। তারেক রহমান সাহেব আসার পরে এখন কে যমুনা, কে বঙ্গভবন, কে প্রধান উপদেষ্টা, কে রাষ্ট্রপতি, এই জিনিসগুলো নিয়ে না মানুষের কোনো মাথা ব্যথা নাই। কে জামাতের আমির, কে গণ অধিকার পরিষদের সভাপতি, এসব জিনিস নিয়ে মানুষের এখন মানে যাকে বলা হয় আমাদের বাঙালির উপরে মানুষের রাগ হয় এমনি এমনি হয় না, মানে এরা কাউকে মাথায় তুলতেও সময় নেয় না, আবার মাথা থেকে আছাড় দিতেও নামিয়ে আছাড় দিতে তাদের দেরি লাগে না। এই 17 মাসে তারা 17 বার বিভিন্ন জোয়ারের কারণে, ভাটার কারণে পক্ষ পরিবর্তন করেছে। তো সেই জোয়ারটি এখন বিএনপির দিকে আর ভাটাটি এখন জামাতের দিকে। তো এটা দেখে জামাতের যে কথাবার্তা, হাপিত দেশ, এগুলো শুনে মনে হচ্ছে যে জামাত কি আসলে বিএনপি যে বিজয়ী হবে, তারেক রহমান সাহেব যে প্রধানমন্ত্রী হবেন, এটা কি তারা মেনে নিয়েছেন? আর যদি তা না হয়, অতি সম্প্রতি জামাতের আমির জনাব তারেক রহমান সাহেবের সাথে দেখা করেছেন এবং বের হয়ে এসে তিনি জাতীয় সরকারে যোগদানের আগ্রহ প্রকাশ করেছেন। তিনি আসলে বলার চেষ্টা করেছেন যে আমরা যদি জয়লাভ করি, মানে জামাত, যেটা এই মুহূর্তে অবস্থা হলো শুয়ের পিছন দিয়ে যদি উট ঢুকে সেটাও সম্ভব নয়। এই জন্য কথা বলতে গিয়ে যে আমরা যদি সরকার গঠন করি সেক্ষেত্রে বিএনপিকে আমরা জাতীয় সরকারে স্থান দেব।